বন্ধুরা নমস্কার। বন্ধুরা, আজকে একটা এমন বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো অনেকে জানেন, আবার হয়তো অনেকে অজান্তে করে ফেলেন। বন্ধুরা, আজকে কথা বলবো কিভাবে পার্টনারের সাথে বা আপনার সঙ্গী বা সঙ্গিনীর সাথে সম্পর্ক সারা জীবনের জন্য ঠিক রাখবেন, মানে আপনাদের সম্পর্ক কখনো খারাপ হবে না। অনেকে কমেন্ট করেছেন এটা যে সম্পর্ক কিভাবে ঠিক রাখা যায়, তো আজকে আমি সেই বিষয় নিয়ে কথা বলবো। আশা করি আপনারা যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে শোনেন আর দেখেন, আপনাদের সমস্যা অবশ্যই সলভ হবে। তো আমি আছি আপনাদের সাথে, আপনাদের Raghunath Bhowmik. যদি কথাগুলো ভালো লাগে তাহলে ভিডিও শেষে একটি লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যাদের যা সমস্যা আছে সেগুলোকে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমি সলভ করার চেষ্টা করব ভিডিওর মাধ্যমেই। বন্ধুরা, আপনি যার সাথে সম্পর্কে আছেন, ছেলেই হোক বা মেয়েই হোক, আপনি ছেলে হন বা মেয়ে হন, এবার আপনি তাকে কতদিন আটকে রাখবেন? আপনি বলবেন, এ কেমন কথা বললেন দাদা। হ্যাঁ, কতদিন আপনি তাকে আটকে রাখবেন? আমরা সবাই জানি যে কোনো কারণ ছাড়া কার্য ঘটে না। আপনি তাকে আর কত ভালোবাসবেন, সে আপনাকে কত ভালোবাসবে, আপনি তাকে আর কত দেখবেন, সে আপনাকে আর কত দেখবে, তাই না? কতক্ষণ, কতবার তার সাথে আপনি ফিজিক্যালি ইন্টিমেট হবেন? কতবার একটা মানুষ ফিজিক্যালি ইন্টিমেট কতবার হতে পারে? কথাগুলো খারাপ পাবেন না, বোঝার চেষ্টা করুন আমি কি বলার চেষ্টা করছি। মানে বলুন তো কি হয়ে যায়, এক সময় সব কিছুকে না এক ঘেয়ে মনে হয়, তখন না নিজের পার্টনারকেও ভাল লাগে না। সেটা আপনার ক্ষেত্রেও হতে পারে, আপনার পার্টনারের ক্ষেত্রেও হতে পারে। একটা তো সময়সীমা অবশ্যই আছে সব কিছুর, তাই না? সে সময়সীমা পার হওয়ার পর কিন্তু আর কিছুই ভাল লাগে না। তো আজকে আমি সেই বিষয় নিয়ে কথা বলছি, কিভাবে সময়সীমা পার হয়ে গেলেও আপনার পার্টনার আপনার কাছে থেকে যাবে বা আপনিও তার কাছে থেকে যাবেন। আমি যেরকম আমার লাইফে আমি কি করে থাকি, আমার যে পার্টনার, আমার যে স্ত্রী আছে, আমরা দুজনের মধ্যে যে বিষয়টা দুজনের করতে ভালো লাগে, মানে খুবই ইন্টারেস্টেড কোনো একটা বিষয়ের প্রতি, যেটা আমরা দুজনেই করে থাকি, যেমন আমাদের ঘুরতে ভালো লাগে, এরকম আরও অনেক কিন্তু আমাদের কমন ইন্টারেস্টিং থিং বা বিষয় আছে, যেগুলোর কারণে কিন্তু আমরা একে অপরের প্রতি অ্যাট্রাক্টেড বা থেকে যাই সব সময়ের জন্য। কথাগুলো বুঝবেন, আগেই ভাবতে শুরু করবেন না, আগে কথাগুলো শুনুন তারপরে ভাবুন। এরকমই আপনারা দেখুন তো, আপনাদের দুজনের মধ্যে কোন কমন একটা বিষয় আছে যেটা আপনারও ভালো লাগে, তারও ভালো লাগে।
সবার মধ্যে থাকে কিন্তু এটা। এবার আপনি আমার ভিডিও দেখছেন তো, আপনার সাথে যদি আমি কথা বলি মানে ফেস টু ফেস, তাহলে কিন্তু দু একটা এরকম ইন্টারেস্টিং বিষয় বেরিয়ে যাবে যেটা আপনারও ভালো লাগে, আমারও ভালো লাগে। তো আপনারা কি করবেন, সেই কমন ইন্টারেস্টিং যে বিষয়গুলো সেগুলোকে বার করুন দুজনে মিলে। দেখবেন কোনো একদিন যদি আপনাদের মধ্যে রাগারাগিও হয়, যদি কোনো একজন বলে ফেলেন এই চলো তো ঘুরতে যাই, মানে আপনাদের দুজনেরই ঘোরাটা কমন ইন্টারেস্টেড একটা বিষয়, তো আরেকজন কিন্তু না করতে পারবে না। ধরুন আপনার পার্টনারের মোমোস খুব পছন্দ বা কোনো একটা খাবার খুব পছন্দ, এবার সেটা আপনারও পছন্দ, আপনাদের মধ্যে একটু খটকা লাগলো, আপনি বললেন চলো আজকে ওটা খেয়ে আসি, তখন দেখবেন একটু হলেও কিন্তু নক করবে। মানে বিষয়টা কি, আপনারও প্যাশন তারও প্যাশন, বা আপনার শখ তারও শখ, বা আপনার ইন্টারেস্টিং বিষয় এটা তারও ইন্টারেস্টিং বিষয় এটা, দেখবেন কাজ করেই যায়। ভালোবাসার মাধ্যমে আপনি তাকে কতদিন আটকে রাখবেন? একদিন তাকে বিয়ে করবেন, তারপর কি হবে? এক ঘেয়ে কিন্তু হতেই থাকবে একদিন না একদিন। তো যাকে ভালোবাসবেন তাকে আগে বন্ধু হিসেবে কথা বলুন বা তাকে আগে বন্ধু বানান। দেখবেন বন্ধুরা কিন্তু কখনো বিরক্ত বোধ করে না একে অপরের সাথে কথা বলতে, বিরক্ত বোধ করে? তারা কিন্তু যা খুশি তাই বলতে পারে একে অপরের সাথে, তাই না? মনের কথা, সুখ দুঃখ সমস্ত কিছু শেয়ার করতে পারে। কেন? কারণ দেখবেন বন্ধু হয়ে যাবে। আপনার যে বন্ধু আছে তার সাথে দেখুন তো, জাস্ট ভাবুন আপনার আর তার কমন যে বিষয়গুলো, কমন ইন্টারেস্টিং বিষয়গুলো কতগুলো কাজ করে। তা না হলে কিন্তু বন্ধুত্ব হবে না। কারণ বন্ধুত্ব দিয়েই কিন্তু আপনাকে আমি বিচার করতে পারবো, আমার বন্ধু সার্কেল কীরকম তা দিয়েই কিন্তু আপনি আমাকে বিচার করতে পারবেন। দেখবেন বন্ধুদের মধ্যে ঝামেলা হলেও মিটে যায়, আর চল একদিন পার্টি করে আসি, ব্যাস সমস্ত ঝামেলা সেখানেই ক্লিয়ার। তো আপনার যে পার্টনার আছে সেটা হাজব্যান্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, গার্লফ্রেন্ড হতে পারে, বয়ফ্রেন্ড হতে পারে, আপনার যে পার্টনার আছে আপনি ভাবুন তার সাথে আপনার এরকম কমন ইন্টারেস্টিং বিষয় কোনটা আছে বা কমন ইন্টারেস্ট কী আছে। যদি সমস্যা হয় সেগুলো নিয়ে কথা বলুন। ধরুন আপনার পার্টনারেরও ঘুরতে ভাল লাগে, আপনারও ঘুরতে ভাল লাগে, যেগুলো মানে স্ট্রং ইন্টারেস্টেড থিং, যেগুলো স্ট্রং কমন ইন্টারেস্টিং থিংগুলো বা কমন ইন্টারেস্টগুলো, সেগুলো নিয়ে আপনারা ভাবুন। দেখবেন আপনারা কখনো আলাদা হতে পারবেন না। আপনারা দেখবেন শত ঝগড়া, রাগারাগি, রেষারেষি, মনোমালিন্য, অভিমান, অভিযোগ, তারপরে দেখবেন কিন্তু আপনি বা আপনার পার্টনার বলে দিল চলো এটা করি, দেখবেন আপনি কিন্তু রাজি না হয়ে থাকতে পারবেন না, বা আপনার পার্টনারও কিন্তু রাজি না হয়ে থাকতে পারবে না। এই যে কমন ইন্টারেস্ট, এটার কিন্তু মারাত্মক গুণ। এই যে কমন ইন্টারেস্ট, এটা নিয়ে আমি অনেকদিন যাবৎ ভাবছিলাম, কিন্তু আমি স্ট্রংলি এটাকে আমি আপনাদের কাছে পেশ করতে পারছিলাম না। কিন্তু আমি কয়েকটি জায়গায় পাই এই বিষয়টি, তারপর আমি স্ট্রংলি এটাতে বিলিভ করি। এবং আমাদের মধ্যে, আমাদের যে হাজব্যান্ড, আমরা যা আছি হাজব্যান্ড ওয়াইফ, আমাদের মধ্যেও কিন্তু এই বিষয়টি আমাদেরকে অনেকটা এক করে রেখেছে। তো আপনারা দেখুন, খুঁজুন যে আপনাদের মধ্যে কমন ইন্টারেস্ট কী কী আছে, দেখবেন অবশ্যই আপনাদের সম্পর্ক সব সময়ের জন্য ঠিক থাকবে। আর শেষে একটা কথা বলি, আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা, আন্ডারস্ট্যান্ডিং যে একে অপরকে যে বোঝাপড়ার বিষয়টা আছে না, সেটাকে ভালো করে নিজেদের মধ্যে তৈরি করে নেবেন। ধরুন আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড আপনার সাথে একদিন কথা বলতে পারলো না, বা দেখা করতে পারলো না, বা আপনার কোনো কথা মানতে পারলো না, তারপর আপনি তাকে ব্লেম করবেন না, তাকে কমপ্লেন করবেন না যে কেন করতে পারলে না, এটা ওটা করতে যাবেন না। কারণ যদি আপনাদের আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা ঠিক থাকে, আপনারা কিন্তু অবশ্যই একে অপরকে বুঝতে পারবেন যে হয়তো কোনো কারণ বা কোনো সমস্যা হয়েছে তাই করতে পারেনি ফোন বা দেখা। আর আপনি যদি হাজব্যান্ড হন বা ওয়াইফ হয়ে থাকেন, তাহলে আপনার হাজব্যান্ডের কাছে বা আপনার ওয়াইফের কাছে যদি কিছু চেয়ে থাকেন, সে যদি আপনাকে সেই মুহূর্তে দিতে না পারে, তাহলে কিন্তু এখানেও আপনার সেই আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা কাজ করবে। আপনাকে বুঝতে হবে নিশ্চয়ই আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড কোনো সমস্যা আছে, বা তার কাছে সেই পরিমাণ টাকা নেই, বা যে কোনো একটা বিষয় হতে পারে, তাই হয়তো সে আপনাকে সেটা দিতে পারেনি। দেখবেন এরকম যদি আপনাদের বোঝাপড়ার বিষয়টা তৈরি হয়ে যায় একে অপরের প্রতি, আমি আশা রাখবো আপনাদের সম্পর্ক সবসময় ঠিক থাকবে। বন্ধুরা, সম্পর্ক তৈরি করতে যতটুকু সময় লাগে তার থেকে সম্পর্ক ভাঙতে অনেক কম সময় লাগে। তাই বন্ধুরা মাথায় রাখবেন, সম্পর্ক তৈরি করা বা ভাঙা বড় বিষয় নয়, সম্পর্কে একে অপরের সাথে থেকে যাওয়াই বড় বিষয়। আজকে আপনার এই ছেলেকে ভাল লাগে, ওই মেয়েকে ভাল লাগে, যাই হোক, এটাও কিন্তু একদিন আপনার মধ্যে শেষ হয়ে যাবে। কারণ আজকে আপনার গার্লফ্রেন্ডকে বা বয়ফ্রেন্ডকে ভালো লাগছে না, আপনার ওয়াইফকে বা হাজব্যান্ডকে ভালো লাগছে না, কোনো একদিন না যাদেরকে আপনি পছন্দ করবেন, আপনার স্ত্রী, হাজব্যান্ড, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড বাদ দিয়ে তাদেরকেও একদিন ভালো লাগবে না, তাদেরকে বাদ দিয়ে আরেকজনকে ভালো লাগতে শুরু করবে। মানে আমি বললাম না, পৃথিবীর সমস্ত মানুষকে আপনার ভালো লাগতে শুরু হবে। যখন পৃথিবীতে আর মানুষ থাকবে না পছন্দ করার মতো, বাকি থাকবে না, আপনার পছন্দের বাইরে থাকবে না কেউ আর, তখন রাস্তার যে পশু পাখি আছে না, তাকে আপনার অ্যাট্রাক্টেড মনে হতে থাকবে। মানে আপনি যদি আপনার এই বিষয়টাকে কন্ট্রোল করতে না পারেন না, আপনি নিজে নিজে ধ্বংস হয়ে যাবেন। দেখবেন অনেক হাজব্যান্ড আছে, অনেক ওয়াইফ আছে এরকম, বিয়ের কয়েক মাস কয়েক বছর তার বরকে বা তার স্ত্রীকে খুব ভালো লাগে, তারপর আদার্স পার্সনকে পছন্দ করতে শুরু করে বা তার ভালো লাগতে শুরু করে। এরকম গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডেরও আছে, প্রথম কয়েক মাস খুব ভালো লাগে, তারপরে কিন্তু শুরু হয়ে যায় অন্য পুরুষ বা অন্য নারীকে পছন্দ করা। তো যত এগুলো করতে যাবেন ততই ভালো লাগতে শুরু করবে, কারণ আমাদের ব্রেন চায় যে নতুন কিছু, নতুন কিছু, নতুন কিছু। কারণ আপনার ওয়াইফ, আপনার হাজব্যান্ড, আপনার গার্লফ্রেন্ড, আপনার বয়ফ্রেন্ড, একটা তো সময় থাকে না, সে সময় পার করলে আর ভালো লাগতে থাকে না, অন্য মানুষকে চাই তখন আমরা, তাই না? কিন্তু এখানে যদি নিজেকে কন্ট্রোল করতে না পারেন তাহলে কিন্তু আপনার সমস্যা হবে না। এইভাবে কিন্তু মানুষের চরিত্র খারাপ হয়ে যায়, চরিত্রহীন পুরুষ, চরিত্রহীনা নারী, এখান থেকে কিন্তু নামকরণ হতে শুরু করে। কারণ দেখুন, এগুলো কিন্তু আমাদের সমস্ত হরমোনাল ফাংশন, একে পছন্দ হওয়া, এটা পছন্দ হওয়া। তাই এই যে সময়টা আছে না, নিজেকে বোঝার, নিজেকে কন্ট্রোল করার, কত করবেন আপনি ফিজিক্যাল ইন্টারকোর্স, কত আপনি এগুলো করবেন, কত মানুষকে আপনার ভালো লাগবে, একদিন আপনি নিজে বৃদ্ধ হয়ে যাবেন, বৃদ্ধা হয়ে যাবেন তখন। তাই আমি নারী পুরুষ উভয়কে বলছি, নিজেকেও প্রিপেয়ার রাখো, নিজেকেও সৌন্দর্য মণ্ডিত করে রাখো, নিজেকেও সাজুগুজু করে রাখো, যাতে তোমার গার্লফ্রেন্ড, তোমার বয়ফ্রেন্ড, তোমার হাজব্যান্ড, তোমার ওয়াইফ তোমাকে দেখে কিন্তু অ্যাট্রাক্টেড হয়ে যায় তোমার প্রতি। ওই থাকে না এরকম, হ্যাঁ পরে নিলেই হলো, আমারই বর, আমারই ওয়াইফ, ওরকম না। নির্দিষ্ট একটা দিনে, নির্দিষ্ট একটা সপ্তাহে কোনো একটা দিনে আপনি নিজেকে সুন্দরভাবে পরিপাটি করুন আপনার প্রিয় মানুষটির জন্য, দেখবেন সম্পর্ক থাকবে চিরকাল। আমি কি বোঝাতে পারলাম? যদি আমার কথা খারাপ লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি ব্যাপারগুলোকে পুঙ্খানুপুঙ্খ এক্সপ্লেন করতে পছন্দ করি, যাতে করে আপনাদের বুঝতে অসুবিধা না হয়, যাতে করে আপনারা সমস্ত কিছু ক্লিয়ারলি বুঝতে পারেন এবং নিজেকে পরখ করতে পারেন, নিজেকে বুঝতে পারেন, আপনার পার্টনারকে আপনি বুঝতে পারেন, যাতে আপনাদের সম্পর্কটা অটুট থাকে। এতটুকুই আমার প্রয়াস, আর কিছু নয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি কথাগুলো ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, এটা আমার আন্তরিক অনুরোধ। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।